পৃথিবীর প্রায় ৭১% অংশ জুড়ে রয়েছে জল। এর মধ্যে মহাসাগরগুলো হলো সবচেয়ে রহস্যময় এবং অনাবিষ্কৃত স্থান। আমরা মহাকাশ নিয়ে অনেক কিছু জানলেও আমাদের নিজেদের গ্রহের মহাসাগরের গভীরতা সম্পর্কে খুব কমই জানি। আজকের এই ভিডিওতে আমরা মহাসাগরে লুকিয়ে থাকা কিছু অদ্ভুত এবং রহস্যময় প্রাণী সম্পর্কে জানব। নাম্বার ১, গভীর সমুদ্রের জায়ান্ট স্কুইড। গভীর সমুদ্রের জায়ান্ট স্কুইড হল পৃথিবীর সবচেয়ে বড় অমেরুদণ্ডী প্রাণী। এদের দৈর্ঘ্য ৪৩ ফুট পর্যন্ত হতে পারে। এই প্রাণীগুলো এতই গভীরে বাস করে যে এদের সম্পর্কে খুবই কমই জানা যায়। ২০০৪ সালে প্রথমবারের মতো একটি জীবিত জায়ান্ট স্কুইডের ছবি তোলা সম্ভব হয়েছিল। Number ২, angler fish. Angler fish হল গভীর সমুদ্রের একটি ভয়ঙ্কর এবং রহস্যময় প্রাণী। এদের মুখের উপরে একটি আলোকিত অঙ্গ থাকে, যা দিয়ে এরা শিকারকে আকর্ষণ করে। এই প্রাণীগুলো এত গভীরে বাস করে যে সেখানে সূর্যের আলো পৌঁছায় না। এদের আলোকিত অঙ্গটি ব্যাকটেরিয়ার সাহায্যে আলো তৈরি করে। Number ৩, blobfish. Blobfish হল গভীর সমুদ্রের একটি অদ্ভুত প্রাণী, যা দেখতে জেলির মতো। এই প্রাণীটি এতই নরম যে এটি পানির চাপে প্রায় গলে যায়। ব্লবফিশের শরীরে কোনো পেশি নেই, এটি খুব ধীরে ধীরে চলাফেরা করে। ২০১৩ সালে ব্লবফিশকে বিশ্বের সবচেয়ে কুৎসিত প্রাণী হিসেবে ভোট দেওয়া হয়েছিল। নাম্বার ৪, গভীর সমুদ্রের ড্রাগন ফিশ। গভীর সমুদ্রের ড্রাগন ফিশ হল একটি ছোট কিন্তু অত্যন্ত রহস্যময় প্রাণী। এদের শরীরে আলোকিত অঙ্গ থাকে, যা দিয়ে এরা অন্ধকারে আলো তৈরি করে। এই প্রাণীগুলো তাদের আলোকিত অঙ্গ ব্যবহার করে শিকারকে আকর্ষণ করে এবং শিকারে সাহায্য করে। Number ৫, vampire squid. Vampire squid হল গভীর সমুদ্রে একটি ছোট স্কুইড, যা দেখতে ভ্যাম্পায়ারের মতো। এই প্রাণীটি অন্ধকারে আলো তৈরি করতে পারে এবং এটি তার শিকারকে বিভ্রান্ত করার জন্য আলোকিত তরল নিঃসরণ করে। ভ্যাম্পায়ার স্কুইডের শরীরে একটি বিশেষ অঙ্গ থাকে, যা দিয়ে এটি আলো তৈরি করে। মহাবিশ্বের গভীরতা এখনও অনেকাংশে অজানা এবং রহস্যময়। এই গভীরতায় লুকিয়ে আছে এমন অনেক প্রাণী যা আমরা এখনও জানি না। বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতির সাথে সাথেই আমরা হয়তো ভবিষ্যতে এই রহস্যময় প্রাণীগুলো সম্পর্কে আরও জানতে পারব। আপনি কি গভীর সমুদ্রের রহস্যময় প্রাণী সম্পর্কে আরও জানতে চান? তাহলে নিচে কমেন্ট করে জানান এবং এই ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এমন ইন্টারেস্টিং কন্টেন্টের জন্য। ধন্যবাদ।